উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এখানে রাখিস না, শেষ হয়ে যাবি, শেষ হয়ে যাবি তুই।
ইরফান,
চলে এসো তুমি, না হলে ও কখন যে কি করে বসে আমরা কেউই ওর কাছে যেতে পারি না। চলে এসো।
ইরফান কিছু বলেছে?
কি?
এই যে বিয়ের ব্যাপারে।
আমার এখানে আসাটাই ভুল হয়েছে।
আরে এই,
বেরোচ্ছ নাকি?
হুম, বাইরের পোশাক পরে কি ঘরের অন্য কোনো রুমে যাচ্ছি?
না, ইরফান এসেছে, আমি ভাবলাম আমরা সবাই একসাথে লাঞ্চ করব।
হুম, তুমি ভেবেছো, আমি তো আর ভাবিনি।
ওসমান, তোমার কি হয়েছে? কেন তুমি কিছু বলছো না? গত একটা মাস ধরে তুমি যেন অনেক দূরের মানুষ হয়ে গেছো। তোমার কোনো কিছু জানারই কি আমার কোনো অধিকার নেই?
আফসানা, তোমার আদরের ছেলে এসছে, আপাতত ওকে নিয়ে আনন্দ করো। আমি কেমন আছি, কি হচ্ছে, কি হবে আমার, সেগুলো জেনে তো তুমি কিছু করতে পারবে না। না জানলেই বরং ভালো থাকবে। আমি শুধুমাত্র আমার পরিবারের কল্যাণ চাই।
রাতের ডিনারটা অন্তত একসাথে করো। ইরফান এসেছে।
আমি মরে গেলে কি তোমরা সবাই দল বেঁধে না খেয়ে থাকবে?
শোনাই, ওইদিকে তাকা, ওইদিকে তাকা বলছি।
গতকাল রাতে মেলবোর্ন পৌঁছেছি বাড়ি। সকাল থেকে ইউনিভার্সিটির ঝক্কি ঝামেলা নিয়ে ব্যস্ত ছিলাম। মেলবোর্ন ইউনিভার্সিটি হলো দুনিয়ার সবচেয়ে বড় ইউনিভার্সিটিগুলোর ভেতর একটা। ক্যাম্পাসটা যে কত বড় আর কি সুন্দর। তুমি তো জানো আমার ইচ্ছে ছিল এনভায়রনমেন্ট নিয়ে পড়াশোনা করা। বাবা রাজি হননি, তাই আমাকে এখানে বিজনেস নিয়েই পড়তে হচ্ছে। বাবা যা বলেন তা আমি করি, অ্যাকচুয়ালি করতে হয় আমাকে। এখানে একটা ডরমেটরিতে উঠেছি, ছোট রুম, সবকিছু কেমন যেন এলোমেলো, কিন্তু আমার রুমটা একদম রাস্তার পাশে। জানালা দিয়ে তাকালে অনেক দূর অব্দি দেখা যায়। অনেকক্ষণ পর পর একটা করে গাড়ি চলে যায়। এছাড়া এদিকে তেমন একটা মানুষের আনাগোনা নেই, খুব ফাঁকা ফাঁকা লাগে। তুমি থাকলে ভালো হতো, ভীষণ একা একা লাগে আমার। এটা তো ভাইয়ার চেয়ার।
আরমান আমাদের সাথে খেতে বসে না, বস।
বসো তো, তুমি বোঝো নাই ব্যাপারটা, আরাম করে বসো। হুম,
আমি বরং এক কাজ করি, আমি বরং আমার চেয়ারেই আরাম করে বসি।
দেখ বাবু, ভাবিস না যে আমরা ওকে নিয়ে বসতে চাই না। আসলে আরমানি মাঝে মধ্যে এমন রিয়্যাক্ট করে যে।
আগে কি দিয়ে খাবে বলো তো? তোমার প্রিয় চিতল মাছের ঝোল নাকি খাসির রে? এই দেখেছো, আমি তো রেজালাটা আনতেই ভুলে গেছি। তুমি শুরু করো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
দাঁড়া, তোকে স্পুনটা দিই।
না মা, আজকে বরং হাত দিয়ে খাবো।
ওরে বাবা, একসাথে লাঞ্চ করতে চেয়েছিল, কিন্তু ওই একটা ফোন আসলো আর ছুটতে ছুটতে অফিসে চলে গেল। বুঝিসই তো, একা বিজনেসটা সামলায়। তবে রাতে আমরা ডিনারটা একসাথে করব।
মা, ভাইয়াকে ঠিক মতো ওষুধ খাওয়ানো হচ্ছে তো?
তোমার ভাইয়ার একটাই ওষুধ রাতে, আর সেটা আমি নিজে হাতেই খাওয়াই। তোমার ভাইয়ার কোনো অযত্ন হচ্ছে না ইরফান।
জানি ভাবি, তোমরা কেউ অযত্ন করার মানুষ নাকি? সব কিছুর বদলি আছে, সব। আটা, ময়দা, ডাল, ভাত, সব কিছুরই বদলি আছে। শুধু বদলি একটা তুমি নেই। অনেকদিন দেখি না তোমাকে, না দেখতে দেখতে তুমি দেখতে কেমন সেটাই ভুলে যাচ্ছে।
মানে কি আমাকে ভুলে যাওয়া? ভোলাচ্ছি তোমাকে।
জানি তুমি রাগ করেছো, ভাবছো আমার মোবাইলেই তো তোমার ছবি আছে, কিন্তু পারি, ছবিটা আমি ডিলিট করে দিয়েছি। তুমি যদি আমাকে পাঁচ বছর না দেখে থাকতে পারো, তাহলে আমিও তোমাকে না দেখে থাকতে পারি। যদি তুমি আমার জন্য স্মার্টফোন ব্যবহার না করো, তাহলে আমিও তোমার ফোনে কল না করে থাকতে পারি। যদি বলো এটা অভিমান, তবে তাই।
শুধু পারি না তোমাকে না দেখে থাকতে। প্রতি মাসেই একটা চিঠিতে তোমার পাশে বসার অনুমতি পাই, তোমাকে ছোঁয়ার অনুমতি পাই, আর পাই। থাক, লিখব না, লিখলে তুমি রাগ করবে।
খুব না? আরে বোকা, তোমার ছবি তো আমার কাছে আছে, লুকিয়ে রেখেছি। কিন্তু ভালো হয়েছে, খুব শাস্তি হয়েছে।
আজ শুধু বার্গারই খেয়েছি, ভাত রাঁধতে ইচ্ছে করছিল না। তবে তুমি থাকলে তোমাকে নিয়ে বাইরে কোথাও খেতে যেতাম। আমি ডাকলে আমার সাথে যেতে না পারি?
তুমি ডাকলে আমি যে কোনোখানে যেতে পারি ইরফান, শুধু তুমি ডাকলে।
ও সুমির মা, মাছের বাটিটা কোথায়?
হ্যাঁ চাচি, এখনই আনতেছি।
উফ, মেয়েটা না।
উনি
উনি আবার কি
ওটা তোর মোতালেব চাচার মেয়ে, ওই যে একবার তুই গ্রামে গিয়েছিলি ছোটবেলায়, মনে আছে?
চিনবে কিভাবে মা? চাচা তো লতায় পাতায় দূর সম্পর্কের আত্মীয়, তার মেয়ে এই সুমির মা আশ্রিতা। বুঝো না ব্যাপারটা?
ভাই, আপনার অনেক কথা শুনছি, ভালো আছেন?
আর কটা দিন থাকলে তো ভাবছিলাম তোমার জন্য এখান থেকে একটা বউ পাঠাবো।
তা এখন একটা বউ নিয়ে আসো না তোমরা বাড়িতে, তাহলে একটা অনুষ্ঠান হয়।
দেখো ইরফান, সবাই কিন্তু তোমাকে বাঁধার জন্য একদম তৈরি হয়ে আছে, এবার আর তোমার রক্ষে নেই।
কে রক্ষা পেতে চাইছে বলো?
ওরে বাবা, মিয়া তো রাজি মা। এবার একটা বিবি পেলেই হয়, কাজে ডেকেই কবুল।
সুমির মা যাও না বাবা, দইয়ের বাটিটা নিয়ে এসো।
এখনই আনতেছি চাচি।
ভাইয়া তাহলে বিয়ে করছো?
তুই কি এর ভেতর প্রেমে টেমে পড়ে একদম তৈরি নাকি? আমি বিয়েটা করলেই তো রাস্তা ক্লিয়ার।
কি একটা অবস্থা ভাইয়া, জাস্ট ইউনিভার্সিটিতে উঠেছি, এখন প্রেম কিসের? আগে দেখবো, শুনবো, বুঝবো, তারপর তো।
ভাবি,
মা, আপনাকে একটু দেই?
হ্যাঁ দাও, আজ আর ডায়াবেটিসের ভয় করবো না, দাও।
তুমি যেন আবার ওই মেয়েটাকে বিয়ে করতে চেও না, বোঝো না এই ব্যাপারটা? ওই যে ওই মেয়েটা যে তোমার বন্ধু না, কিন্তু বন্ধু, যাকে তুমি আজকে বই দিয়ে এলে, পা পারমিতাই তো নাম না?
কেন? ওই মেয়েকে বিয়ে করলে তোমার কোনো সমস্যা আছে ভাবি? দাও তো, দাও। হুম, দারুণ কিন্তু খেতে। ভেবেছিলাম আরো দু বছর কাটাবো ওখানে, পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে একেবারে ফিরবো। কিন্তু হঠাৎ করেই বাবা ডেকে পাঠালেন, বললেন সবকিছু গুটিয়ে একেবারে চলে আসতে। কেন বলেছেন জানি না পারি, কিন্তু বাবা যখন বলেছেন শুনতে তো আমাকে হবেই। বাবার কোনো কথাই আমি কোনোদিন অমান্য করিনি। আর ফিরবো নাই বা কেন? ওখানে তুমি আছো, মা আছে, আমাকে তো ফিরতে হবেই। শুধু বাবার কণ্ঠে এমন কিছু ছিল যা আমি কোনোভাবেই ভুলতে পারছি না। বাবার এমন কণ্ঠ আমি আগে কোনোদিনই শুনিনি।
উনি ডেকেছেন, একদম ঠিক করেছেন, তাই না রে সোনাই? একদম আমার মনের কথা বলেছেন।
ইরফানের ছবি দেখছো না?
এই দিব তোকে এক গাঁটটা যা ভাত।
আরে ওই ছবি তো আমি আগেই দেখেছি, না হলে ইরফানকে চিনবো কি করে?
খুব পাকা পাকা কথা হয়েছে তোমার, তাই না? আর এই ইরফান ইরফান কি রে, নাম ধরে রাখছিস কেন?
তাহলে কি ধরে ডাকবো? যখন দুলাভাই হবে তখন না হয় দুলাভাই ধরে ডাকবো, ঠিক আছে? মা খেতে ডাকছে, এখন না গেলে সব আলু ভাজি কিন্তু আমি খেয়ে ফেলবো, বলে দিলাম।
দেখাচ্ছি তোকে, দাঁড়া।
বুঝলে উসমান, জায়গাটা নীরব, আর এই নির্জনতা আমার ভালো লাগে।
ইরফান এসছে রহমান।
হুম, আমি জানতাম তুমি ডাকবে আর ইরফান সেটা মানবে না, এটা হতে পারে না। কিন্তু ওসমান, ইরফান রাজি তো? বসো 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 বসো।
রহমান, ইরফান আমার ছেলে, আমি বলবো আর ও শুনবে না তেমন ছেলে তো আমার ইরফান না, সেটা তুমি ভালো করেই জানো, তাই না?
সেটা আমি জানি, কিন্তু বুঝি তো আজকালকার ছেলেমেয়েরা বড্ড বেশি স্বাধীন চেতা।
ওসব নিয়ে তুমি একদম দুশ্চিন্তা করো না, ও চিন্তা আমার। তুমি শুধু টাকাটা রেডি করো।
তুমি না সবসময় দুটো জিনিসকে গুলিয়ে ফেলো। হুম, আরে টাকাটা তুমি এমনি এমনি পাবে, তুমি আমার বন্ধু না।
তাহলে ইরফানকে তুমি এমনিই পাবে। আমি তোমাকে কথা দিয়েছি, ওয়াদা করেছি, আর তুমি তো জানোই আমি কখনো আমার ওয়াদার বরখেলাপ করি না। হ্যাঁ,
এত যত্ন করিস না রে মা, অভ্যাস খারাপ হয়ে যাবে।
আর পায়ের যত্ন না নিলে অভ্যাস না, শরীর খারাপ করবে।
তুই চলে গেলে সব কে করে দেবে বল?
প্রত্যেক সপ্তাহে এসে তোমার নখ কেটে দিয়ে যাব, ঠিক আছে?
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে হরষে।